নমস্কার বন্ধুরা, আরও একটা রেসিপি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকের রেসিপি হচ্ছে কাঁকরোল। এই কাঁকরোলটা আমরা কিভাবে রান্না করব আমরা বুঝতে পারি না, কিন্তু একবার এইভাবে গরম জলের ভেতর কাঁকরোল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কুড়ি পঁচিশটা রসুন দিয়ে এইভাবে রান্না করে দেখো, মাছ মাংসের স্বাদকেও ভুলে যাবে। এইভাবে রান্না করলে বাড়ির সবাই কিন্তু একদম চেটেপুটে খাবে। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে কিভাবে এত সুন্দর একটা কাঁকরোলের রেসিপি তোমরা বানিয়ে ফেলতে পারবে। আর আমার চ্যানেলে আরও আরেকটা কাঁকরোলের রেসিপি আমি শেয়ার করেছি, সম্পূর্ণ নিরামিষ কাঁকরোলের কালিয়া। এই রেসিপিটাও তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। লিঙ্ক নিচের ডেসক্রিপশানে এবং ওপরের আই বাটনে দিয়ে দিয়েছি, ওখানে ক্লিক করে তোমরা রেসিপিটা পেয়ে যাবে। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তাহলে চলো শুরু করি আজকের রেসিপিটা। এখানে প্রথমে দু কাপ মতো জল দিয়ে দিচ্ছি, আর এখানে কাঁকরোল নিয়েছি, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁকরোলটাকে দু টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটুখানি লবণ দিয়ে দেবে। জলটা একটু গরম হলে পরে সমস্ত কাঁকরোলগুলো এই জলের ভেতরে দিয়ে দেবে। খুব বেশি জল দেবে না, কাঁকরোলটা যেরকম সেদ্ধ হয়ে যায় সেই রকমভাবেই কিন্তু জলটা দিতে হবে। দিয়ে সবগুলো এরকমভাবে দিয়ে রসুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবে যতক্ষণ না কাঁকরোলটা নরম হয়ে যাচ্ছে। এই রকমভাবে জলের মধ্যে দিয়ে একটা রেসিপি তোমরা অনায়াসে ঝটপট তৈরি করে ফেলতে পারবে। দেখো এবারে দেখো জলটা কিন্তু আমার কমে গেছে এবং কাঁকরোলটাও সেদ্ধ হয়ে গেছে। বাকি যে জলটা আছে ঢাকা তুলে জলটাকে একদম শুকিয়ে নিতে হবে। যখন জলটা দেখো একদম এরকম শুকিয়ে যাবে, একটুও জল নেই, তখন এর ভেতরে দিতে হবে এক চামচ মতো সর্ষের তেল। এই সর্ষের তেলটা কিন্তু দিতেই হবে, সাদা তেল দিলে হবে না। দিয়ে এবারে এইগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট লাগবে। মিডিয়াম হিটে এটাকে ভেজে নেবে যতক্ষণ না কাঁকরোলটা এরম লাল লাল হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দাও। এবারে আর একটা প্যানের ভেতরেও আমি আরও দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেলে পরে তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকেও লাল লাল করে ভেজে তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। ওই একই তেলের ভেতরে এক কাপ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটা কিন্তু একটু বেশি দেবে। দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নেবে, লাল লাল করার দরকার নেই। দেখো ঠিক এরকম একটু ট্রান্সপারেন্ট হলে এটাকেও নামিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজের মিষ্টি গন্ধটা চলে না যায়। এবারে সবগুলো দেখো একটা প্লেটে আমি এরকমভাবে নামিয়ে নিয়েছি।
রেসিপিটা তোমরা কোথা থেকে দেখছো জানালে পরে আমি তোমাকে thank you বলতে পারি।
এবারে একটুখানি লবণ দিয়ে দেবে, দিয়ে এই বোঁটাগুলো ফেলে দেবে শুকনো লঙ্কার। ঝালটা কিন্তু তোমরা যেরকম পছন্দ করবে ঠিক সেরকম দেবে, তবে এই রেসিপিতে কিন্তু ঝালটা একটু বেশি হলে খেতে কিন্তু ভালো লাগে। বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো বলো তো আজকে এটা কি রেসিপি, রেসিপিটার নাম কি? তোমরা লাস্ট অবধি দেখলে কিন্তু বুঝে যাবে যে এটা আমি কি বানাচ্ছি। এবারে সবগুলো খুব ভালো করে এরকমভাবে চটকে চটকে মিশিয়ে নিতে হবে। আজকের রেসিপিটার নাম আমি বলে দিচ্ছি কাঁকরোলের ভর্তা। খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে এটাকে মেশাতে হবে যতক্ষণ না এই সবগুলো ধনেপাতা থেকে একটা রস বেরিয়ে আসে। তবে আজকে কিন্তু আমি এখানে কোনো টমেটো ব্যবহার করিনি, তার পরিবর্তে আমি কি ব্যবহার করেছি চলো দেখবে লাস্টে। এটা একটা সাইডে রেখে দিলাম, দিয়ে এবারে যে কাঁকরোলগুলো রয়েছে সেই কাঁকরোলগুলোকে ভালো করে মিশিয়ে নেবে। তবে এই ক্ষেত্রে বলে রাখি, কাঁকরোলগুলো কিন্তু একটু কচি হলে সব থেকে ভালো হয়, আর যদি কোনো কাঁকরোলের মোটা দানা থাকে সেই দানাটা কিন্তু বেছে ফেলে দেবে, কেননা মুখে পড়লে ভালো লাগবে না। দেখো সবগুলো কাঁকরোল এরকমভাবে হাত দিয়ে দিয়ে এরকম চটকে নেবে। এবার সমস্তগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু আর এখানে কোনো সর্ষের তেল কাঁচা ব্যবহার করিনি, যেহেতু তেলটা আমার ভাজার সময়ও পেঁয়াজে ছিল আর কাঁকরোলটাও ভেজেছি, আমার মনে হচ্ছে তেলটা আর লাগবে না। যদি তোমরা পছন্দ করো তাহলে আর একটু তেল দিতে পারো। এবারে টমেটোর পরিবর্তে একটা লেবুর রস দিয়ে দেবে। এখানে দু চামচ মতো লেবুর রস দিয়েছি। অবশ্যই কিন্তু গন্ধরাজ লেবু হতে হবে, তাহলে কিন্তু এর গন্ধটা যেরকম ভালো আসবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। গরম ভাতের সাথে এই রকম ভর্তা থাকলে কখন যে তোমার ভাত শেষ হয়ে যাবে তুমি বুঝতেই পারবে না। দেখো এবারে এটা যে তোমরা শুধু গরম ভাতের সাথে খেতে পারবে তা কিন্তু নয়, রাত্রে রুটির সাথেও খেতে কিন্তু দারুণ লাগে। একদিন ট্রাই করে দেখো। পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। এই রকম নিত্য নতুন রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে আমার দেখা হবে।